একজন বউয়ে জামাইর প্রতি অতটুকু ভালোবাসা যে তাই জামাইরে বালা পাইয়া নিজের শরীরের একটা অর্গান দান করিলিছেন, কিন্তু জামাই সুস্থ হওয়ার বাদে যে ঘটনাটা করছেন এটা আসলে বিশ্বাসযোগ্য নয়। আপনারা যেটা চিন্তা করা এটা নাই, তার তাকিনো ভয়াবহ একটা ঘটনা বা গল্প আজকে আপনারা লগে শেয়ার করব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বোন, আমি আপনারা বোন খালেদা, সবসময় বাস্তবধর্মী গল্পগুলা লইয়াই যেগুলা আমরার জীবনের লাগে অনেক বড় শিক্ষা। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবা, চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, আরও জীবন ঘনিষ্ঠ এলাকানি সুন্দর সুন্দর গল্পগুলা পাইবার লাগে। এর গল্পটা আমরা প্রত্যেকটা নারী হকলর লাগে কিন্তু ভয়ঙ্কর রকমের একটা শিক্ষা হইতে পারে, আর প্রত্যেকটা বাইর লাগি গুরুত্বপূর্ণ এক একটা মেসেজ হইতে পারে। এর লাগি দয়া কইরা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবা, কারণ আজকের ভিডিওর মাঝে যার গল্পটা আমি শেয়ার করলাম তার ছবি সহ ফ্যামিলির ছবি আমি শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা স্কিপ করবা না, আর সময় এত না থাকলে অবশ্যই সময় লইয়া ভিডিওটা দেখোকা, আপনারা সেভ কইরা রাখি দোকা অথবা লিঙ্কটারে কপি কইরা যে কোনো আত্মীয়র হোয়াটসঅ্যাপও ফাটাই দোকা, পরবর্তীতে আপনি লিঙ্কও ক্লিক কইরা আবারও ভিডিওটা দেখতে পারবা। তো যাই হোক, গল্পটা শুরু করি। গল্পটা হইল আমরা বাংলাদেশের একজন বইনর, যে বইনটা রূপে গুণে সব মুখায় একদম রূপবতী। হঠাৎ কইরা তাইনর মা বাপে তানোর লাগি একটা পাত্র রেডি করছেন বিয়া দিবার লাগি। বইন তানোর কিন্তু কোনো পছন্দ অপছন্দ আছিল না, মা বাপে যেটা কইছেন জেলা কইছেন হলেও তাইন রাজি। তো একটা সময় বিয়া শাদি হইল, খুব সুন্দরভাবে তারার দাম্পত্য জীবনের প্রায় দশ বছর কাটাইরা দশ বছরের ভিতরে তানোর একটা ছেলে সন্তান হইছে। তো হঠাৎ করি তাইনোর জীবনও নামাইল একটা মহা দুর্যোগ, তাইনোর জামাই অসুস্থ হয়ে গেলা। অসুস্থতা কিতা তানোর জামাইয়ের হঠাৎ করে একটা কিডনি পুরা ফেল হয়ে গেছে, আরও একটা কিডনি মাত্র টেন পার্সেন্ট কাজ করে, যে কোনো সময় ডামেজ হয়ে যেতে পারে। এমন প্রতিকূল পরিস্থিতির মাঝে বইনটার এখন যা যা করণীয় তাই তাইনোর জামাইয়ের বাড়ির প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে হাত পাচ্ছেন যে আমার জামাইয়ের চিকিৎসা করতাম, তোমরা আমারে টাকা পয়সা দিয়া সাহায্য করো, কিডনি কিনার লাগি সাহায্য করো। কিন্তু ছেলেটার মা বাপ সহ প্রত্যেকটা মানুষে কিন্তু এই সময় দূরত্ব বজায় রাখছে, কেউ তানরে সাহায্য করবার লাগি আগুয়াই আইসেন না। সবে একটা কথাও কইছেন যে আমি গো বোন তোমার কষ্টটা শুনতাম পারমু, মা বাপেও কইছেন যে ছেলের কষ্ট আমরা শুনতাম পারমু, কিন্তু আমরা করার মতো কিচ্ছু নাই, আমরা হিলাখানি অত বেশি টেকাও নাই যে আমরা সাহায্য করতাম বা টাকা পয়সা দিতাম। যে পরিস্থিতির মাঝে মা বাপ দুনিয়ায় থাকা সত্ত্বে ধন সম্পদ যা আছে বিক্রি কইরা হইলেও সন্তানের জীবনটা বাঁচানি উচিত আছিল, ও সময় আইয়া মা বাপ সহ ভাই বোন সকলে তারা নিজের আসল পরিচয়টা দিলা।
এখন বোন তো টেকসন, যেহেতু তাইনোর সন্তানোর বাবা আর দশটা বছরের সংসারের জীবনের একটা মায়া, তাইন তাইনোর জামাইরে অতটাই ভালোবাসা দিছন বা মনতাকিন বালা পাইছন যে তাইনোর জামাইয়ের মৃত্যুটা তাইন কোনো লাগানি আসলে এটা মান্না নিবার মতো নাই বা এটা তাইন চিন্তাও করতে পারেন না। তো আত্মীয় স্বজন অনেকের গেছে তাইন রিকোয়েস্ট করছেন যে কিডনির লাগি, কিন্তু কেউ রাজি হইছেন না। এক পর্যায়ে ছেলেটার বোন, বড় বোন রাজি হইসলা কিডনি দিবার লাগি, কিন্তু তানোর জামাই তাইনোর বাচ্চাইতে তানরে হরাইয়া নিচে গিয়ে তোমার ফ্যামিলি আছে, তোমার বাচ্চাইন আছে, তুমি একটা কিডনি দিলাইলে আর একটা কিডনি দেখো দিনও বাবাস পায়, তোমার আমরা এটা করতে দিতাম না। তো একটা পর্যায়ে তাইনোর কিডনির লগে কিন্তু যে একটা ম্যাচিং আছে, তাইনোর বাইর কিডনি ম্যাচিং হয়েছিল, কিন্তু একদম শেষ পর্যায়ে আইয়া কিন্তু তানোর বইনে হইরা লাগি যে তাইন কিডনি দিতা পারত না, তাইনোর একটা লাইফ আছে। তো যাই হোক, মানে বইনটাই কিন্তু তখনও জানতা না যে তাইন ইলাখানি একটা সিদ্ধান্ত নিবা। যে সময় ডাক্তারে প্রেশার ক্রিয়েট করলো যে তোমার জামাইরা তো বেশি দিন বাকি নাই, তুমি যত তাড়াতাড়ি পারো জেলা পারো একটা কিডনি জোগাড় করো। তো বাংলাদেশের প্রেক্ষিতে কিন্তু একটা কিডনির প্রচুর দাম, পাইলেও ইটা ইটা হইল গিয়ারি যে সোনার হরিণের মতো। তো বোনটা শেষে দিকে ডাক্তারে রিকোয়েস্ট করলা যে আমার কিডনির ইয়েটা একটু আপনারা চেক কইরা দেখো, কারণ ব্লাড গ্রুপটা চেক কইরা দেখো, যদি আমার জামাইর লগে মিলি যায় তা আমি আমার জামাইরে কিডনি দিব। যেমন কথা তেমন খাম। ডাক্তারেও ইমিডিয়েটলি বইন সপ্তাহ চেক কইরা তারা মিলল যে মেয়েটার জামাইর লগে তাইনর ব্লাড গ্রুপ সহ যে কিডনির ম্যাপ বা মেজারমেন্ট সবটা ঠিক আছে। তো যাই হোক, একটা সময় ফাইনাল সিদ্ধান্ত নেওয়া হইল যে মেয়েটাই তাইনর জামাইরে কিডনি দিতা। কিন্তু বিপত্তিটা ইয়া ঘটলো ওখানে যে বইনটার মা জীবিত থাকার অবস্থায় কোনো সন্তানরেও মায় চাইতা নাই যে ইলাখানি একটা পরিস্থিতিত এক শরীরের একটা অর্গান খেউরে দিলাওকা, যত জামাই হোকা বা সন্তান হোকা। তাইনর মায় প্রচুর পরিমাণে তাইনরে নিষেধ দিছেন যে তুমি এই কামটা কইরো না, তোমার একটা ছেলে সন্তান আছে, তোমার যদি কুচ্ছু হইতে এই বাচ্চাটার কি তৈব, তুমি কিডনি দিও না। কিন্তু বোনটাই মানছেন না। তাই ওখানেও মনে করছেন যে যে কোনো লাখানে আমার জামাইরে বাঁচানি দরকার, আমার জামাই আমার মাথার উপরে ছায়া হিসাবে তাককা, আমি তানরে কিডনি দিব। সেওর কথা শুনছেন না, তাইন কিডনি দিতা রাজি হইছেন। কিডনি কিডনি ট্রান্সপ্লান্ট করবার লাগি যাইতই বা ইন্ডিয়াত ইন্ডিয়াত যাইতে হইলে প্রচুর টাকা পয়সার দরকার। এখন এই টাকা পয়সা এই বোনটাই ম্যানেজ করতা কিলা, তাই যেহেতু জামাই অনেক দিন ধরে কাজকর্মত নাই, হঠাৎ করে মানে অসুস্থ অবস্থায় ইলাখানি একটা ইয়ত পরিস্থিতিত পড়ছন।
আবারও তাইন গেলা জামাইর বাড়ির মানুষ সকলের গেছে, হিকান তাকিন তাইন খালিয়াতে ফিরত আইসেন। মনের মাঝে একটা বিষাদ সৃষ্টি হইল, একটা অভিমান সৃষ্টি হইল যে তারা যতটুকু করার কথা তারা ততটুকু করেন না, কিন্তু তার বাদেও তো জামাই তো তানোর নিজর। তাই ওখান মনে করলা যে আমি এখন আমার ভাই বোনের কাছে যাইমু, তারা তারার বোনটে কোনো সময় খালিয়াতে ফিরাইতো না। তো বোনটাই কিতা করলা, তাইন গেলা তাইনর ভাই বোন সবর গেছে, মা বাপর গেছে, তারার সম্ভ্রান্ত পরিবারও রাখিল বোনটা, যেহেতু মা বাপ ভাই বোন সকলেরও মোটামুটি আছে। প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা তাইন সকলের কাছ থেকে আনলা, কুজ্জা বা ঋণ কইরা জেলা হোক আইনা তাইন তাইনর জামাইরে লইয়া গেলা ইন্ডিয়া। ইন্ডিয়াত কিয়া হোকানো তাইন তানোর যেদিন জামাইর অপারেশন হইতো বা তানোর অপারেশন হইতো ওদিন জামাইয়া তানরে আত দইরা খাইন্দা কইসলা যে তুই আমার লাগি অতটা কররে, আমি জীবনেও তোর ঋণ শোধ করতাম পারতাম নাই। কিন্তু মাঝের মধ্যে দেখবা যে মায়া কইরা জামাই হলে কিন্তু বউ হলে তুই শব্দটাও উচ্চারণ করেন। তো ওই সময় তানোর জামাইয়া যে সময় তানরে প্রচুর পরিমাণে খাইন্দা এই জিনিসটা কইছেন, ওদিন বোনটায় দেখলা যে পুরুষ হলেও খান্তা পারেন বা পুরুষ সকলের চকুতো ফানি আয়। তাই মনে করছিলা যে তানোর জামাইরে শেষ সময়ও অতটুকু কইসলা যে আমি তোমার কাছে কিচ্ছু চাই না, আমি তোমারে কিডনি দিলাম, তুমি আমার জীবনও থাকতাই, তুমি জীবনের শেষ পর্যন্ত আমারে কষ্ট দিও না, আমার দুঃখটা তুমি বুঝছো আর আমার লগে সুন্দর উত্তম বালা ব্যবহার কইরো, আমি এর তাকিন তোমার কাছে কোনো কিচ্ছু চাই না, কোনো আশা করি না, কোটি টাকাও চাই না। তো লাস্ট মুহূর্তে তারা একে অন্যর প্রতি বিদায় উদায় না, কারণ একটা অত বড় অপারেশন, খেয়ে বাঁচবা খেয়ে মরবা কোনো গ্যারান্টি নাই। এমন সিচুয়েশনও অপারেশনও তারা গেলা, ফাইনালি আল্লাহর দয়া রহমতে তারা দুইজনই সাকসেসফুলি অপারেশন থিয়েটার তাকিন বাড়াই আইলা। আওয়ার বাদে ও শুরু হইল বইনর জীবনও আরো একটা অধ্যায়, যে অধ্যায়টা আসলে মানুষে হয়তো বা কল্পনাও করতে পারেন না। বইনটা যে সময় মোটামুটি জামাইরে লইয়া সুস্থ হইয়া বাড়িতে আইলা, বাসা তাইলা, তো তাইন খেয়াল করলা যে যেহেতু তাইন তাইনোর শরীরের একটা অর্গান তাইনোর জামাইরে দিলাইছেন, তাইন মনে করছিলা যে তাইনোর জামাইর ভালোবাসাটুকু উত্তম ব্যবহারটুকু আরো বেশি তাইনোর প্রতি বাড়বো, একটা কৃতজ্ঞতা বোধ তাইনোর প্রতি থাকবো। কিন্তু তাইনোর জামাই সুস্থ হওয়ার বাদে এই এমন একটা রোগ, এটা কিন্তু পরিপূর্ণ সুস্থতা সম্ভব নয়, যতটুকু সুস্থ হইছেন। আমি কেনে কই পরিপূর্ণ সুস্থ হওয়া সম্ভব নয় কই, যেহেতু বইনে তাইনোর একটা কিডনি তাইনোর জামাইরে দিলাইছেন, তার মানে হইল তাই একটা কিডনি দিয়ে এখন দুনিয়াত বাচ্চা আছেন। সেম জিনিস তাইনোর জামাইর একটা কিডনি তারা ফালাই দিছে, অন্য একটা তাইনোর কিডনি দেয়া তাইনোর জামাইরে তারা কোনো সুরতে দুনিয়াত উসিল্লা হিসাবে রাখছে।
তো মোটামুটি যে সুস্থতা তাইছেন এর তাকিন বেশি অ্যাক্টিভিটিস করতে পারতা নাই। তো বোনটাও তাইনোর জামাইয়ের মতো অসুস্থতা দেখা দিল। তাইনোর জামাই সারাদিন বাসাত থাকেন, যেহেতু তাইনরে ডাক্তারে নিষেধ দিয়া দিলাইছে কোনো কাজও কর্ম যাইতা না, সারাদিন রেস্টও থাকতা। তো তাইনোর জামাই সারাদিনও বাসাত থাকেন। বোনটাই সকালে উঠটা অফিসও যাইন, অফিস থাকিন গরো আইন, রান্না বাড়া করন, বাচ্চার টেক কেয়ার করন, সবটা তাই একলা হাতে কররা, অত বড় একটা অপারেশনের বাদেও। তো তাই আস্তে আস্তে খেয়াল কররা যে তাইনোর জামাইয়ে তানোর লগে মাত কথা কমাই লিছুন, মানে অত বেশি আগের লাখানি মাতইন না। সারা দিন যতবার তাইন দেখইন তাইনোর জামাইরে দেখইন ফোনের মাঝে, মানে ফোন দেখরা, একটা বার ফোনটা আত্মা কিন্তু ইয়া যে বউরে বা বাচ্চারে একটু সময় দিতা, একটু গল্প গুজব করতা বা একটু তারার লগে বাইরে গিয়া সুন্দর সময় স্পেন্ড করতা, ইটা কুচ্ছু ই পুরুষটার মাঝে আর নাই। তো তাইন বোনটা মনে মনে খুব কষ্ট পাইলা যে আমি তো আমার জামাইরে দুনিয়াত বাস্তা করিও আমার একটা আমার জান মুকাই চাইছি না, আমার জিনিসটা দিলাইছে, আমার শরীরের কিডনিটা দিলাইছি, অথচ এই মানুষটাই এখন আমার লগে বালা করি মাতইন না। ভালোবাসা যেখানে একটু বাড়ার কথা, কেন ভালোবাসার মানে চুল পরিমাণও রইছে না। ওলা করি করি একটা দিন তাইন ধরলা যে তাইনোর জামাইয়ে পরকীয়ায় আসক্ত হয়ে গেছেন, একটা মেয়ের লগে কন্টিনিউ চ্যাটিং করেন, এমনকি তা মেয়েটার লগে বাইরে গিয়া তাইন দেখা পর্যন্ত করেন। যে সময় বইনে এই জিনিসটা এই পুরুষের কাছ থেকে ধরছেন, তাইন আসলে কোনো দিনও কল্পনাও করছেন না যে তাইনোর জামাইয়ে নতুন জীবন পাওয়ার বাদে তাইনোর লগে ইলাখানি একটা অকৃতজ্ঞতা বোধ করবা। ওই সময় গিয়া বইনটার জীবনও খাইলা সবটাকিন বড় ধাক্কা যে তাইন খারে বিশ্বাস করলা, যেখানে দশ বছরের সংসার করিলিছইন, কোনোদিন জামাইরে তাইন কুচ্ছুত পাইছইন না, কিংবা জামাইর লগে জামাইর ভালোবাসা পাইছন করি অত, বা তাইনও জামাইরে বালা পাইছন করি অত বড় একটা কঠিন সিদ্ধান্ত নিতে পারছেন, শরীরের একটা কিডনি দিলাইছেন। অথচ এই বোনটার জীবনের যুদ্ধটা কিন্তু কিডনি দেওয়ার বাদে শেষ হইছে না। কিডনি দেওয়ার বাদে যে তানোর ওষুধ, তাইনোর জামাইর ওষুধ, তাইনোর জামাইর কিন্তু মাসও আগে ষাট সত্তর হাজার টাকার ওষুধ লাগতো, কিন্তু অপারেশনের বাদে পঁচিশ হাজার টাকার ওষুধ মাসও তাইনোর জামাইর লাগে। আর সম্পূর্ণ খরচ কিন্তু তাইন একলা কাম করি করি বহন করেন বোনটায়। তানোর জামাইর বাড়ির কোনো একটা মানুষ অপারেশন বাদেও তান দিয়ে ইয়া হেল্প করছে না, যাও মানুষে তারা করতে চাইছে মা বাপ হিসাবে, ইতই গাড়ি মানে ও যে দশ হাজার বিশ হাজার দিয়া ই টেকা ইতা অপারেশন বা ইতা বেমারের মাঝে তুচ্ছ টেকা।
মা বাপ হিসাবে ই টাকাটা তারা দেওয়ার কোনো লাখানি উচিত নাই। তো বোনটা এর লাগি মনটা কিনে একটা অভিমান। আর জামাইর এই ঘটনায় তাইন ফুরাফুরি একটা শখ খাইলা যে তাইন মানে হয়তো বা তাইনোর জামাইরে একটা কিডনি দেয়া তাইনোর জীবনের সব তাকিন বড় একটা ভুল করি লাইছেন। এটার কারণ হইল কিডনি দেওয়ার বাদ তাকিন তাইনোর হাই প্রেশার হইছে, তাইন বালা করি বাড়ির জিনিস তুলা দিতা পারেন না, গরর যে কাম কাজ আছে একজন নারী হিসাবে যে আছে নানি একটু মফ মারা, একটু গড়টারে ঝাড়ু দেওয়া, ইটা কাজকর্ম তাইন টোটালি করতে পারেন না, একটু বাড়ি একটা বালতিও তুলা এগুলা তাইন করতে পারেন না। কিন্তু তার বাদেও তাইনোর জামাইয়ের ওষুধের টাকা জোগাড় করবার লাগি, বাসা ভাড়া দিবার লাগি, বাচ্চার লেখা পড়ার লাগি তাই নিজে বিউটি পার্লারের কাম করেন, আবার বাড়তি কোনো কাজকর্ম পাইলে ওগুলাও করেন, মানে পার্ট টাইম জব যেটারে হয়। তো বোনটার আসলে বাসার নিচে একটা বিউটি পার্লারের দোকান আছে, যে দোকানও তাই নিজে কাজকর্ম করেন। কিন্তু দেখা গেল যে তাইনোর যদি বিউটি পার্লারের কাম শেষ হইয়া আরো বিশটা মিনিট লেট হয়ে যায়, মুখাত দইয়া তো বাসাত যাইতে যাইতে এটা তো স্বাভাবিক জিনিস, বিশ ত্রিশ মিনিট লেট হইতে পারে। তাইনোর জামাইয়ে বাসাত যাওয়ার বাদে তাইনোর প্রশ্ন করেন যে বিশ মিনিট আগে কাজ শেষ হইল, বিশ মিনিট বাদে কেনে তুই বাসা তাইলে, তুই কোনানো আসলে? মানে একটা যে সন্দেহ প্রবণতা ও ওগুলা তাইনোর জামাইয়ে শুরু করলা। বাসার মাঝে নিশ্চুপ থাকা, যে সময় বউর লগে ব্যবহার করা, বেশিরভাগ সময় খারাপ ব্যবহার করা, মানে একটা পুরুষ আরো একটা নারীরে যে দল্লা নিজের বিবাহিত স্ত্রী থাকা সত্ত্বে, শুধুমাত্র এখানে তো বিবাহিত স্ত্রীর প্রশ্ন আইছে না, ও স্ত্রী যে স্ত্রী তাইনর জীবন বাঁচানিতকে নিজের কিডনিটা দান করি লাইছন জামাইরে। ইতা ভালোবাসা কিন্তু আজকে সমাজও বিরল। আজকে যেখানে সমাজও বউয়ে জামাইয়ের সামান্য অসুস্থতা দেখলে ফালাইয়া যাই রাগি, সামান্য বউ জামাইয়ের দারিদ্রতা দেখলে বউ অকল ফালাইয়া যাই রাগি। ও জায়গাত ও বউয়ে আজকে আধুনিক যুগ অত সুন্দরী একটা নারী হইয়া অতটুকু কম্প্রোমাইজ করার বাদেও যে পুরুষটায় অতটুকু বিশ্বাসঘাতকতা করলো। আর সব থাকি যে জিনিসটা এখানে গুরুত্বপূর্ণ যে একটা কিডনি ছাড়া একটা কিডনিতে পুরুষটা বাচ্চা আছে, এক পাও হই বড় আর এক পাও ফারত হইয়া আরো একটা নারীর লগে যে ফষ্টি নষ্টি আরম্ভ করছে, মানে এটা কতটা সমাজের ভয়ঙ্কর ইনফেক্ট ফালাইতে পারে আপনারা বুঝতে পারেন। যেখানে ই বইনটা আস্থা সমাজের নারী হকলর লাগি কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন করছিল যে জামাই কোনো সময় ফর না, জামাই আপন, আর জামাইরে বাঁচাইবার লাগি নিজর জীবনটাও বাজি রাখতে পারে একজন বাঙালি নাইরে, অতটুকু দৃষ্টান্ত কিন্তু বইনে রাখছিলা। কিন্তু জামাই হিসাবে এই পুরুষটায় প্রমাণ দিতা পারছেন না যে তাইনর বউর জীবন বাজি রাখাটা তাইনর লাগি বৃথা হয়ে গেছে। তাইনর বউয়ে যে তানর নিজের লাইফ মুকাই চাইছেন না, জান মুকাই চাইছেন না, ই পুরুষটাই এই জিনিসটা কেয়ারও করছে না। একটা বার কৃতজ্ঞতা বোধ তো দূরের কথা, পরকীয়ায় যে জড়াইল, মানে কোন মন মানসিকতা লইয়া এমন একটা কর্মকাণ্ড করলো আসলে আমার জানা নাই। কিন্তু এই সমাজের এই ভয়ঙ্কর ঘটনায় অতটুকু আমরা শিক্ষা দের যে দুনিয়াত আসলে আপন খেয়ে পুরুষটাই মৃত্যু শয্যাত গিয়াও মা বাপ পাইছেন না, ভাই বোনের হেল্প পাইছেন না, তারারও আপন নাই। আবার বউটা তাইন জামাইরে বাঁচানিত গিয়া নিজের সব সর্বস্ব দিলাইছেন, অবশেষে জামাইয়ে এমন এক কাণ্ড করছেন যেখানে প্রমাণ হইল যে জামাই কোনোদিন আপন হইন না। তো আসলে একজন নারীর লাগি কিংবা একজন মানুষের লাগি এই দুনিয়াত আপন খেয়ে, আমি আপনারা কাছে প্রশ্ন রাখিয়া গেলাম, অবশ্যই কমেন্টস I আমারে জানাইবা। আমি আমার পার্সোনালি যেটা মনে করি যে দুনিয়াত একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আমরার আপন বলতে এই দুনিয়াত কেউ নাই। আসুন চারপাশে অনেক মানুষ আছেন, ভাই আছেন, বোন আছেন, বান্ধব আছেন, কিন্তু আমি পার্সোনালি মনে করি সব আসুন, কিন্তু দিন শেষে এক আল্লাহ তাআলা ছাড়া আমরার আপন কেউ নাই। এর লাগি সবর কাছে অনুরোধ থাকবো যে দুনিয়াত আমরা মানুষে অতিরিক্ত বিশ্বাস না করি, যতটুকু সম্পর্করে সুন্দর রাখা যায় ততটুকু সুন্দর রাখার চেষ্টা করোকা, কিন্তু সর্বস্ব দিয়া নাই। আমি সবসময় আমার ভিডিও হলো কই যে বইনাই নকল স্যাক্রিফাইস করো, কিন্তু এমন কোনো স্যাক্রিফাইস কইরো না লাইফও যে স্যাক্রিফাইসটা তোমার লাইফটারে একটা সময় গিয়া এমন একটা কাঠগড়ার মাঝে দাঁড় করাইব যে তুমি নিজে চিন্তা কইরা পাইতাই নাই যে ই ভুলটা তুমি কেনে করলাই। সত্যিকার অর্থে এই মহিলাটারে আমি স্যালুট জানাই, অত সুন্দরী একটা মহিলা, সত্যি কইরাম আপনারা ফটো দেখতে পাররা যে এতটাই সুন্দর, রূপবতী, গুণবতী, শিক্ষিত, আবার জামাইর লাগি একবারে প্রকৃত ভালোবাসা এই মহিলাটার ভিতরে আছে। আপনারা পুরুষটার পিকচারটা দেখোক আর মহিলাটারে তানোর লগে মিলাওকা। আমরা যদিও জানি জোড়া আল্লাহ তালার পক্ষ তাকিন আল্লাহ মিলাইয়া দেন, আর ওটাও আমরা অ্যাকসেপ্ট করি, কিন্তু এই পুরুষটা একটা বার কিলা চিন্তা করলো না যে আমার বউর মাঝে কিতা কম আছিল, জেলা রূপে সুন্দর, ওলা গুণবতী, ওলা আমারে বালা পায়, আমারে বালা পাইয়া মহিলাটা তানোর কিডনিটা আমারে দিলাইছে, এর তাকিন ভালোবাসার বড় প্রমাণ আর কিলা দেওয়া যায়? এটা এই মহিলাটাই যে প্রমাণটা দিছেন তাইনর জামাইরে বালা পাওয়ার, এটার তাকিন বড় প্রমাণ কিতা এই সমাজও আর কেউ কোনো লাখানি দিতে পারবো নি। আর এই সমাজও আমি আই যত বছরের লাইফও কোনোদিন শুনছি না যে কেউ ইলাখানি জামাইর লাগি বা বউয়ে বউর লাগি জামাইয়ে স্যাক্রিফাইস করছে। ও ফার্স্ট টাইম আমি কিন্তু ইলা একটা ঘটনা দেখছি। কিন্তু বর্তমানে সবথাকি মজার বিষয় যে একটা যে ই বোনটাই এখন মামলা দিরা তাইনোর জামাইয়ের কিডনিটা, যে কিডনিটা তাইন দান করছিলা ওটা যেন তাইনোর জামাইয়ে তানরে ফেরত দেন, কারণ এছাড়া তো তানোর আর কোনো পথ নাই। এটা তাইনোর একটা অর্গান, তাইন চাইলে এটা ফেরত চাইতে পারবা। আমিও মনে করি যে এটা কোনো অযৌক্তিক ঘটনা নাই বা হাস্যকর কোনো কিচ্ছু নাই। একটা মেয়ে ভিতর তাকিন ভাঙ্গি গেছেন, মেয়েটার সব তাকিন বড় কম্প্রোমাইজ কিতা জানেননি? শুধু কিডনি দেওয়াটা যে কম্প্রোমাইজ একটা নাই, কিডনি মানে তাইনোর জামাইয়ের কিডনি রোগে পতিত হওয়ার পর তাকিন কিন্তু জামাইর বউর যে একটা সম্পর্ক আছে একটা তানোর জামাইয়ের লগে তাইনোর আর জীবনেও হইছে না, আর কোনোদিন ফিউচারও হইতো নাই। কিন্তু তার বাদেও আপনারা চিন্তা করুকা, মেয়েটাই চাইছেন যে আমার জামাই মাথার উপরে তাকুকা, আমার জামাই যে সাল্লাখানি তাকুকা, অসুস্থও তাকুকা, কিন্তু জামাই তাকুকা, জামাই তাকাটা কিন্তু জরুরি। বাচ্চার বাবা কিন্তু দুনিয়াত সংসার জীবন বা মাথার উপরে ছায়া হিসাবে থাকাটা জরুরি। অতটুকু মেয়েটাই বুঝছেন, আল্লাহ তাআলা মেয়েটারে এতটাই ধৈর্য ধারণ করার ক্ষমতা দিচ্ছেন, কিন্তু এই পুরুষটায় হীরাটারে ফাওর মাঝে ফালাইয়া মলি লিছে, ইলাখানি একটা হীরার টুকরারে মূল্যায়ন করতে পারছে না। অথচ আমরার সমাজও আমরার কত বাইআইন আছেন, কত বালা বালা স্বামী অকল আছেন, যারা অত বালা ব্যবহার করার বাদেও, অত বালা চলার বাদেও কিন্তু বউর মন ফাইরা না, বউর ভালোবাসা ফাইরা না, বউর অবহেলা ফাইরা। আপনারা দেখরানি যে আল্লাহর কি একটা প্ল্যান, আল্লাহর কি একটা লীলা খেলা, যে যেটা চায় একটা লাইফও পায় না, আর যে যে যেটা পায় এটা তারা চায় না। এটা কিন্তু বাস্তব একটা কথা আমরা সমাজও। তো প্রত্যেকটা মানুষে ইনশাআল্লাহ আল্লাহ সবুর করার তৌফিক দান করুকা। আর আজকে আমার এই গল্পর মাধ্যমে হয়তো বা আপনার লাইফ ও জীবনও একটু হইলেও সতর্ক হইবা, জীবনও কোনো কিচ্ছু করার আগে দশবার চিন্তা করবা, কারণ জীবন একটা, এই জীবনটারে আপনি ফেরত আনতে পারতা নাই। আবার আপনি যে ভুলগুলা কইরা যাইরা এইগুলারে শুধরানির কোনো সময় পাইতা নাই। দয়া কইরা বাই বই নকল জীবনটারে সুন্দর করে চলকা। সংসার জীবন এমন একটা জীবন, এখানে আসলে আমি বুঝি না যে সাইরা যাওয়ার মা তাই কিতার লাগে, এখানে তো সারার কোনো প্রশ্নও হয় না। জামাই বউ মিল্লা যদি একটা পরিবারে সংসারে আমরা সংগঠন করতাম পারি, এখানে মানে সংসার হইল একটা গাছর মতো, ছোট্ট একটা গাছর যে কিতা কয় নানি সেরা গাছর চারার মতো। এখানে আপনি সকালে বিকালে পানি দৌকা, জামাই বউ মিল্লা ভালোবাসা দিয়ে কেন পানি দৌকা, একটা সময় দেখবা আপনার সংসারটা ওলাখানি সুন্দর জোর ফালো মিল্লা ছায়ার মতো ইয়া বই থাকছে যে ই মানে বট বৃক্ষরে জোরতা কি তুল্লা ফালানির ক্ষমতা কোনো মানুষের হইতো নাই। আর ই বট বৃক্ষ হইলাম গাড়ি আমরা জামাই বউ হল, আমরা দাম্পত্য জীবনের মেইন হইলাম গাড়ি আমরা। ওখন আমরা যদি ঠিক না থাকি তে আমরা বাচ্চান ঠিক হইব কিলা? আর বাচ্চান ইদেশত তো সপ্তাহ আমি যে একটা ইদেশের কথা কইলাম যে ইদেশের সপ্তাহ কিন মেইন যে একটা যে গড়ে গড়ে কিন্তু বাচ্চান নষ্ট হওয়ার একটা প্রবণতা সব তাকিন বেশি দেখা যায়। গত কদিন আগেও একটা বইনে কিন্তু আমার এখান ফোন করছেন যে খালেদা আফা, আমার ওলা ফুয়ায় আমার কথা শুনে না, ফুয়ার বয়স তেরো বছর, ওখানে আমি তারে কথা শুনাইতাম কিলা। আমি আসলে বইনের মাতটা শুনলেও আমি বুঝি লিছি বইন সিঙ্গেল মাদার। বইনরে আমি আসলে জিকাইতাম কিলা যে তাইন সিঙ্গেল মাদার নি না কিতা। জাস্ট আমি বইনরে কইলাম যে তানোর বাবা কোনানো। তো বইনটাই আমারে কইলা যে বাবার লগে ডিভোর্স হয়ে গেছে কোনো একটা জিনিস লইয়া মারামারি কইরা, এর বার্তা কিন ফুয়া লাগে তোরা ডিপ্রেসড হইয়া ও অবস্থা করে। তো দিন শেষে ঘটনা অষ্ট যে যেখানো একটা বাচ্চারে মা বাপ হিসাবে আমরা ছায়া দিয়া বড় করতাম, এখানো একটা ছায়া ফইরা গেছঙ্গি। এক দিয়া মায়ে যদি যত ছায়া দিন না কেনে, বাপর ছায়াটা যদি মাথার উপরে না থাকে, সূর্যর তাপ আইয়া বাচ্চাটারে এফেক্টেড করে। আমার কথা কিন্তু গভীরভাবে বুঝার চেষ্টা করবা, আমি একটা একটা জাস্ট উদাহরণস্বরূপ আপনারারে কইরাম। এই সূর্যের তাপটা হইল গিয়ারি সমাজের কিছু কীট পতঙ্গ। প্রত্যেকটা সমাজের মানুষ যে বালা আছে একটা নাই। আপনার সন্তান কোনানো যার কিতা করে সব খবরা খবর কিন্তু একজন মহিলা হিসাবে আপনি লোয়ার ক্ষমতা রাখেন না। যে একটা পুরুষে পারবা একটা একজন নারী হইয়া আপনি পারতা নাই। আর একটা সংসারও জামাই বউ মিল্লা যে সময় বাচ্চারে বড় করা হয়, এর বাদে যখন বাচ্চা নষ্ট হয়ে যায়, এটা হয়তো বা আল্লাহ তালার হুকুমে হইছন, কিন্তু যত্ন সহকারে বাচ্চারে আপনার শিক্ষায় যদি বড় করতে পারেন তে ইনশাআল্লাহ বাচ্চা কোনোদিন নষ্ট হইতো না। আর ভাই বোন তোরে ওখানে কইমু যে দিন শেষে একটা বাচ্চারে মানুষ করার লাগি বাপরও দরকার আছে, মারও দরকার আছে, দুইটা মানুষ কিন্তু বরাবর বাচ্চার মাথার উপরে ছায়া হইয়া দাঁড়ানি লাগবো, নাইলে কোনো লাখানি বাচ্চান তোর এই সমাজের মাটিত আপনারা বালা মানুষ হিসাবে টিকাইয়া রাখতে পারতা নাই। ব্রোকেন ফ্যামিলি কিন্তু খুব ভয়ঙ্কর আমরা সমাজের লাগে। ব্রোকেন ফ্যামিলির বাচ্চান মোটামুটি ডিপ্রেশনের মাঝে থাকেন, আপনারা একটু খেয়াল কইরা দেখুন জানো। আর যারা আছে নানি আল্লাহ তালার হুকমে হয়তো বা বাপ মারা গেছেন অথবা মা মারা গেছেন, এই ফ্যামিলির বাচ্চান কিন্তু ব্রোকেন ফ্যামিলি হয় না। এই ফ্যামিলিটা হইল গিয়ারি যে এরা আরও বেশি বাচ্চান ইমোশনালি রেডি থাকে যে আমার মায় অতখান কম্প্রোমাইজ কইরা লাইফরে আমরারে মানুষ করার চেষ্টা করা, ওগুলা দেখি দেখি যে সময় বাচ্চান বড় এই সময় মার প্রতি আলাদা একটা মমতা থাকে অথবা বাবার প্রতি আলাদা একটা রেসপেক্ট থাকে, যে একটা দেখা দেখা তারা বড় হয়, এই বাচ্চান কিন্তু সহজে বাদ ফতে যাইতে পারে না।
তো এর লাগে ভাই বোন অকল দয়া করিয়া, দুই দিনের দুনিয়া, ছোট্ট একটা পৃথিবী, ছোট্ট একটা জীবন, আমরা একটু গুছাইয়া চলি, একটু মান্না চলি, মানাইয়া চলি, একটু তা বুঝা চলে যাই, তো দেখবানে দুনিয়া আসলে সংসার জীবন অত কঠিন কিচ্ছু নাই। কেন আপনি সহজ মনে করলে সহজ, আপনি কঠিন বানাইলে কঠিন, আপনার পার্টনারেও কঠিন বানাইলে কঠিন, আবার তাইন সহজ বানাইলে সহজ। তো দুইজনের আসলে চিন্তা ভাবনার সমন্বয়ে কিন্তু একটা সংসার ঠিকটা থাকে। তো ইনশাল্লাহ আজকে ভিডিওটা আশা করি সবর ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবা না। কমেন্টস আইয়া আমার অবশ্যই কমেন্টস কইরা জানাইবা যে আজকের ভিডিওটা আমার আপনার কাছে কিলা লাগছে। আর অবশ্যই শেয়ার কইরা অন্যরে দেখার সুযোগ কইরা দিবা, অন্যরেও এই জীবনের গল্প তাকে শিক্ষা নেওয়ার সুযোগ কইরা দিবা। আজকে ওখানে বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।